क्या माल है यार।
তাড়াতাড়ি দাও। হ্যালো শাহবাগি, এটা হলো একটাই সমস্যা, লাগে গা দিয়ে লাগেন দুর্গন্ধ। আরে বাবুরে, সাবান সোটা কেনার দরকার পড়বে না, ওরা তো গোসল করে না। এই দেন ভাই, এই মেয়েটা দেন, সালেক দেন।
এ বেটা দেখ, একেবারে চাঁদের মতো সুন্দর। রাতগুলো দেখ, মনে হয় তারার মতো জ্বলতিছে। মায়াবী চেয়ার। শোনেন ঘটক সাহেব, বিয়ে যেহেতু করবো একটা ভালো মেয়া দিয়ে করবো। জীবনে বিয়ে তো একখানি করবো, বারবার তো আর বিয়ে করবো না।
এ তোমার কথা ঠিক আছে, তুমি অন্তত টাকা পয়সা যদি না লো তাহলে ভালো দিয়ে একটা সুন্দর দিয়ে তোমাকে একটা মেয়া দেবো।
না না ঘটক সাহেব, সুন্দর মেয়াও লাগবে, আবার আমার টাকাও লাগবে।
শোনো বাবুরে, দুটি একসাথে পাওয়া যায় না, নাই মিয়া লাও নাই টাকা লাও।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, আমি আমার পরিবারের হাতে কথা কয়া আমি আপনাকে জানাবো না।
আচ্ছা, যাও কথা কয়ো, সার বিলটি দিয়ে যাও।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ও সে পান খায়া ঠোঁট লাল করিয়া কালো ছাতা মাথায়
বাবুরে, তোমার বাড়িও চিনি রাস্তাও চিনি, তুমি যেভাবে কও ওভাবে তো কাম কাজ হয় না।
কে ঘটক চাচা অভিলয় কিসের লেগে?
বাবুরে, তুমি যেভাবে কথা কও, শিক্ষিত মিয়া সুন্দর হওয়া লাগবি, তার বাবার সয় সম্পত্তি থাকা লাগবি, এইভাবে কথা কলি বারে হয়। তোমার কি আছে? তোমার বাবার তো কিচ্ছু নাই।
কে ঘটক চাচা অভিলয় কে? বাপের সয় সম্পত্তি না থাকুক, আল্লাহ কি আমাকে চেহারা কম দিছে?
বাবুরে, এই যুগে চেহারা দিয়ে কিছু হয় না, চেহারা খায় না, যার মাল আছে তার তা খায়।
এ চাচা, আপনি বড় লোক, ধন সম্পদ আলা মিয়া দেহে বিয়ে দিবেন, ওর বাপের তো ওই খাবি, হাতে কয়টা আমিও খাবো।
তোমার তো ভাব হাজার ভাই লাভ নাই বাবু, তুমি যে কামে যাচ্ছ যাও।
এ ঘটক কাকা একটু খারান।
আবার কি হইলো?
এ চাচা দেখেন তো একটু কিছু করা যায় না, আমার চেহারা খান দেখেন দুধে আলতা গায়ের রং, আপনি যদি আমাকে বেচপেন না পারেন আপনি কাক বেচবেন?
হ্যাঁ বাবুরে, আমি তো করছি না তো তোমার চেহারা খারাপ, তোমার চেহারা তো ভালোই, কিন্তু তোমার তো মাল নাই।
কবি কাকা দুই একটা দেখান, কি করবো কন?
তাই সেই বলে আছো।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
क्या माल है यार।
তাড়াতাড়ি দাও। হ্যালো শাহবাগি, এটা হলো একটাই সমস্যা, লাগে গা দিয়ে লাগেন দুর্গন্ধ।
এ কাকা, এ দুর্গন্ধ মিয়া দিয়ে আমি কি করবো? এই লেগে রাত্রি হয়ে থাকা যাবি। আরে সাবান সোডা কিনতে কিনতে তো আমি ফইরা যাবো, আমার বাবার তো এবি টাকা নাই।
আরে বাবুরে, সাবান সোটা কেনার দরকার পড়বে না, ওরা তো গোসল করে না।
এ কাকা, আপনি এসব গাও গন্ধ বাদ দিয়ে একটু ভালোটা দেখেন তো।
रुको जरा।
তাহলে এটি দাও, এটা পরিমণি, এটা কিন্তু টাকা পয়সা দিতে পারবি না।
এ কাকা, টাকা পয়সা লাগবে না, এত সুন্দর বউ, কোল ভরা বউ পালি আর কি লাগে।
আচ্ছা এটির হাতে কথা কব না, কিন্তু আমার কিন্তু তিরিশ দেওয়া লাগবে না।
আচ্ছা কাকা,
তাহলে তুমি ভাই তোমার গার্জেন হাতে কথা কও, আমি বাবার হাতে কথা কই।
ঠিক আছে কাকা, আচ্ছা
যাও। ভাই যাই হোক, এখন আল্লাহ তো আপনাকে ধন সম্পত্তি কম দেয় নাই।
আচ্ছা।
কেন আপনার সাওয়ালের জন্য কেবা পাত্রী বা চাচ্ছেন, এটা আমার খোলসা কন, তাহলে আমি সেই হিসেবে আপনার সাওয়ালে আমি পাত্রী দিতে
কি যে কোন ভাই, কি আছে আমার? ওই দুইশো বিঘে জমি সহে আছে, বাজারে ওই বিঘি খানেক জায়গা আছে, আর দুটি ট্রাক আছে, দুটি ইটির বাটা আছে, এ একটা সম্পত্তি হইলো। যাই হোক ভাই, আমার ছাগলটাকে এরকম একটা পরিবারে বিয়ে দেবো যাতে আমার ছাগলটা বিপদে পড়লি টানিয়ে তুলতে পারে।
अबे
আচ্ছা ভাই, আল্লাহ তো আপনাকে ধন সম্পত্তি কম দেয় নাই, আমার এত সুন্দর সওয়াল বড় লোকের ভিতর না যায়, আমি একটা সুন্দর দিয়ে একটা মিয়া দেখাই। এই জান ভাই, এই মেয়েটা দেন, দেখতে শুনতে খুব মাশাআল্লাহ আপনার চালাতে মানাবে, অর্থ সম্পত্তি নাই কিন্তু মেয়েটা খুব গুণবতী।
না ভাই, এ মেয়েটাকে আমার কাছে ততটা সুন্দর মনে হচ্ছে না, আর আমার টাকা পয়সার দরকার ভাই, এরকম মেয়ে দেন যাতে আমি টাকা লিবি পারি।
বুঝছি আপনি কোন মেয়া ধ্যান লাগে আমি বুঝেছি। এই মেয়েটা দেখেন, বাপের দুটি গার্মেন্টস আছে, মেয়া সরকারি চাকরি করে, মাসে এক লাখ টাকা বেতন।
पैसा ही पैसा होगा।
কই ঘটক সাহেব, পাত্রী কই?
ও বাইক দেওয়া লাগবে।
रुको जरा, सबर करो।
এই যে দেখেন, সরকারি চাকরি করে, সালেক দেন।
এ বেটা দেখ, একেবারে চাঁদের মতো সুন্দর।
এ আব্বা, এ মেয়ে আমি লেবো না, এ মেয়ে একেবারে কালামালা দেখা যায়, আগেরটাই তো ভালো আছিল।
এই হারাম দাদা, তুই মেয়ে শুনিস, দেখ তো মনে হয় হাসছেন চাঁদ না বিয়াইছি, দাঁতগুলো দেখ মনে হয় তারার মতো জ্বলতিছে, মায়াবী চেহারা।
বাবুরে, মিয়া কিন্তু সরকারি চাকরি করে, মাসে কিন্তু এক লাখ টাকার উপরে বেতন।
এই ঘটক সাহেব, আমার ছাওয়ালের কথা বাদ দেন, আমার ছাওয়ালের রাজি করার দায়িত্ব আমার, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
মাশাল্লাহ, ঠিক আছে, দুইশো টাকা দেন, পথ খরচ লাগবে নি।
ও আচ্ছা, এলেন।
বললি দেন, তাহলে আসি নাকি কোন ভাই?
এই তুই চল। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এ ঘটক কাকা, ঘটক কাকা, ঘটক কাকা, এ আপনি তো আমাকে বিয়ে দিয়েছিলেন না?
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আপনি আমাকে কি মেয়ে এনে দিয়েছেন? সারা দিন খেলে আমাকে কাম করায়, গল লেপায়, খেল মাজায়, উঠুন যায়, সব কাজ আমাকে দিয়ে করায়। আপনি আসেন একটা মীমাংসা করে দেন।
বাবুরে, এরকম একটু আয় তাই জোড়া করু খাওয়া যাও।
না না, আমি আপনি আসেন, একটা মীমাংসা করে দেওয়া লাগবে।
হ্যাঁ বাবু, তোমাকে আমি একটা কথা কই, তোমার চাচি এই কাপড় ভিজে দিকে সকালবেলা মোট আমার খাঁচা লাগবে। আরে তো আমার বাড়িতে গাদি কামলা।
有人。